হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর ডালি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সিম্পল একটা রেসিপি নিয়ে এসেছি, সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট। সবজির ঘ্যাট করার জন্য আমি এখানে একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাও আমার গরম হয়ে গেছে। সবার প্রথমে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো ভালো করে আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজি বলতে এখানে আমি নিয়েছি কাঁচকলা, আলু, কচুরমুখী, এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। সবজিগুলো ভালো করে আমি একটু ভেজে নেব। সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। এবার এর মধ্যে আরেকটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। নেড়ে দিয়ে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখি আমার সবজিটা কেমন হয়েছে, আলুটা গলেছে কিনা। কলাটাও গলে গেছে, আলুটাও গলে গেছে। এখন আমি এর মধ্যে আরও কিছু সবজি দিয়ে দেবো। এখানে নিয়েছি ঝিঙে আর কড়াইশুঁটি, এগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একবার আমি নেড়ে দেব। আবারও আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেব। আমার 3 মিনিট হয়ে গেছে। দেখো আমার ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে তরকারির। এবার আমি তরকারিটাকে সম্বারা দিয়ে দেবো। একটা পাত্রে আমি নামিয়ে নেব। আমি তরকারিটা ঢেলে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো একটু। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো।
এর মধ্যে কিছু শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। যখন ভালো গন্ধটা আসবে তারপরে আমি এর মধ্যে খুব সামান্য একটু আদা বাটা দিয়ে দেবো। আদাটা আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি সবজিটা ঢেলে দেব। সবজিটা ঢেলে দিয়ে ভালো করে একবার নেড়ে দেব। নেড়ে দিয়ে আবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট হয়ে গেছে। দেখো আমার সবজি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে। এই রান্নাটা বিশেষ করে যারা ব্যাচেলার আছো তাদের জন্যে, রান্নার সময় পাও না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে তোমরা খেতে পারো। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তাহলে আমার সবজিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার বন্ধ করে দেবো। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, bye, tata.